চব্বিশের মডেল এমন একটা প্রাইসে দেবো দাদা, যদি কেউ দিতে পেরেছে বিজনেস ছেড়ে দেবো। ডবল ডি সিঙ্গেল এবিএস আজকের জন্য এরকম বিউটিফুল গাড়ি রেড কুইন আজকের জন্য কিভাবে করে দেবো? অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য একত্রিশ হাজার টাকা। দাদা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসলে তাহলে কি পাবে?
কি পাবে?
ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, helmet free.
তুমি তো
বিরাশি আশি উনআশি। অনলাইন যারা বুকিং করবে ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free. না দিতে পারলে বিজনেস ছেড়ে দেবো।
বিজনেস ছেড়ে দে। দামে তেইশ, বাইশ, কুড়ি,
আজকের জন্য করে দেবো মাত্র তেইশ হাজার টাকা। বাইশ, কুড়ি, অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য উনিশ হাজার টাকা, তার সঙ্গে servicing free, pollution free, Mobil free, helmet free.
উনিশ হাজার টাকায়
S P one twenty five E টোয়েন্টির ভেরিয়েন্টের টপ মডেলের গাড়ি আজকের জন্য চার দিনের গাড়ি দেখো, চার দিন গাড়ির বয়স হয়েছে, চার দিন টোটাল। আজকের জন্য নতুনের থেকে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা সেভ হবে। যারা দু বছর চালাবে গাড়ি রিটার্ন করে যাবে, চল্লিশ হাজার টাকা রিটার্ন নেবো, বিলের পিছনে লিখে দেবো। হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট দাদা, দু বছর চালানোর পরে চল্লিশ হাজার টাকা রিটার্ন নেবো।
কমেন্ট করছিল দাদা আমাদের বাজেট কম আছে, আমরা কি লো বাজেটের গাড়ি পাবো না? অবশ্যই তোমাদের জন্য লো বাজেটের গাড়ির ভিডিও নিয়ে এসেছি। শুধু লো বাজেট নয়, এখানে ই টোয়েন্টি ভেরিয়েন্ট থেকে স্টার্ট করে হাই সিসি, লো সিসি যে কোনো সেগমেন্টের গাড়ি রয়েছে, কমে দামের গাড়ি রয়েছে। হ্যাঁ, এখানে সাইকেলের দামে গাড়ি আছে। সাইকেলের দামে গাড়ি নিতে হলে কি করতে হবে? তবে অবশ্যই ভিডিওটা পুরো ওয়াচ করতে হবে, কারণ কোন গাড়ি কোথায় আছে তোমরা তো জানো না। ভিডিও চলাকালীন একটা একটা করে গাড়ি তোমাদের দেখাবো, আর একটা একটা ফ্রেশ ফ্রেশ দামে দেখাবো। আর এখানে একটা জিনিস হয় খুব অফারের ভরপুরটা, এখানে একটা দুটো অফার নয়, পুরো লিস্ট করে দেওয়া হয় অফারের, কোন গাড়ির সঙ্গে কি কি অফার আছে, প্রত্যেকটা গাড়ির অফার তোমাদের ভিডিও বলবো। তাই বলছি ভিডিওটা স্ক্রিন করে দেখতে থাকো। আর দেখে নেবো সামনে দাদা রয়েছে কি কি অফার আছে। তো দাদা কোথায়? এই তো দাদা, মর্নিং।
মর্নিং দাদা, সকালে এসে অভিদা এসছে, কিন্তু অনেকদিন বাদে আমার কাছে, অনেকদিন বাদে
অনেকদিন পরে এসেছি তোমার কাছে এসেছি, এটার জন্য এসেছি যে আমার অনেক ভিউয়ার্সরা ডিমান্ড করছিল যে লো প্রাইসের গাড়ি দিতে হবে। তুমি কি আজকে দিতে পারবে কি?
একদম হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটা গাড়ি লো প্রাইসে গাড়ি চলে যাবে।
দিতে পারলে ভিডিও বানাবো, নাহলে চলে যাবো।
এত বড় চ্যানেল না গিয়ে লাভ নেই দাদা, আজকের ভিডিও বানিয়ে দেবো। আজকের আসতে হবে কোথায়? মন্ডল অটোমোবাইল, যে জয়নগরে মহাবিখ্যাত।
মন্ডল অটোমোবাইল, জয়নগর,
অ্যাড্রেস লোকেশন আরো ভালো করে বলে দেবো, ভিডিওটা না স্কিপ করে দেখতে হবে।
ভিডিও মাঝখানে।
প্রত্যেকটা গাড়ির আলাদা আলাদা অফার থাকবে।
আর আমি তোমার একটা কথা বলবো, একটা কথা বলি, এই গাড়িগুলো রয়েছে সব তো ইয়ং ছেলেদের কাজ, যেমন এটা রয়েছে প্রচুর পছন্দ করে গাড়ি।
বলো দাদা। হ্যাঁ একদম একদম একদম
এছাড়া ভিতরে রয়েছে ই টোয়েন্টি নিয়ে খেলা।
একদম
সাইকেলের দামে কি গাড়ি দিতে পারবে?
হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট দাদা, সাইকেলের দামে গাড়ি দেবো। আজকে যারা গাড়ি চালানোর স্বপ্ন দেখছে, মন্ডল অটোমোবাইলসে একবার হলে ভিজিট করলে স্বপ্ন পূরণ হবে।
সাইকেলের দামে গাড়ি দেবে?
একদম সাইকেলের দামে বাইক পেয়ে যাবে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট।
তো চলো তাহলে কালেকশন স্টার্ট করি নাকি? যেহেতু অনেক গাড়ি রয়েছে তো মেলা আছে আজকে, তো পেছন দিক দিয়ে স্টার্ট করবো।
চলো যেখান থেকে বলবে, যেখান থেকে বলবে দাদা, যেখান থেকে বলবে আমি পিছন দিক দিয়ে চলো, একদম লো বাজেট দিয়ে দাদা ইউনিকর্ন দেখাবো দাদা, হন্ডা ইউনিকর্ন।
চলো লো বাজেট দিয়ে স্টার্ট করি। ইউনিকর্ন
আজকের জন্য হন্ডা ইউনিকর্ন দেখাবো।
প্রথমে রয়েছে কালেকশনে হন্ডা ইউনিকর্ন, গাড়ির কালার ভেরিয়েন্টটা তোমরা দেখো, ফুল টু ব্ল্যাক বিউটি।
ইউনিক গাড়ি ইউনিকর্ন, আজকের জন্য ইউনিক গাড়ি একদম।
তো
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কি দামে দিচ্ছ?
আজকের জন্য করে দেবো মাত্র চৌত্রিশ হাজার টাকা, তেত্রিশ, বত্রিশ।
চৌত্রিশ হাজার টাকা, বত্রিশ,
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য একত্রিশ হাজার টাকা। দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসলে তাহলে কি পাবে?
কি পাবে?
ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, helmet free.
তুমি তো কথা বলতে দিচ্ছ না, এত অফার দিচ্ছ।
হ্যাঁ বন্ধুরা, এত অফার পাবে কোথায়?
ফুল ট্যাঙ্ক তেল ইউনিকর্নে কত দাম হচ্ছে তাহলে?
একদম ফুল ট্যাঙ্ক তেল দাদা। অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য তিরিশ, না হলে বত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার।
অনলাইন বুকিং, অনলাইন বুকিং করলে উনত্রিশ হাজার টাকা দিয়ে বুকিং করো, ফুল ট্যাঙ্ক তেল নিয়ে যাও, এর সঙ্গে অনেক অফার রয়েছে, অফার তো থাকছে।
অনলাইন বুকিং করলে নেক্সট গাড়ি দেখাবো, নেক্সট Pulsar two twenty, গাড়ির কোয়ালিটি দেখো দাদা, জেনুইন কোয়ালিটি, জেনুইন গাড়ি।
নেক্সট রয়েছে two twenty, ছেলেদের রাজা মনে হয়, রোড কিং,
আজকের জন্য স্বপ্ন দেখছে যারা টু টোয়েন্টি চালাবে তাদের জন্য এরকম সুন্দর গাড়ি, স্বপ্ন পূরণ হবে।
স্বপ্ন পূরণ হবে।
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কি দামে দেবে?
আজকের জন্য করে দেবো মাত্র কি দাম?
মাত্র কি দাম?
আজকের জন্য করে দেবো মাত্র চৌত্রিশ হাজার টাকা, তেত্রিশ, বত্রিশ, তিরিশ।
চৌত্রিশ, আরো কম, আরো কম,
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য উনত্রিশ হাজার।
এত কমে দিয়ে দেবে?
এরকম সুন্দর গাড়ি পাবে।
ইয়ং ছেলেরা নিয়ে চালাবে নাকি?
আসতে হবে। এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড আপনাদের ব্র্যান্ড, ভালোবাসার ব্র্যান্ড। নেক্সট গাড়ি দেখাবো,
মন্ডল অটোমোবাইলে আসো আর এরকম ঝাটকা ঝাটকা গাড়ি নিয়ে যাও। নেক্সট রয়েছে একটা F Z S version two, প্রচুর ডিমান্ড, রেড কালার সঙ্গে, মানে চমকাচ্ছে তো।
গাড়ির কোয়ালিটি দেখো, কোয়ালিটি দেখো দাদা, বিউটিফুল গাড়ি, একদম একদম সুন্দর গাড়ি আছে। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কি দাম করে দেবে?
আজকের জন্য করে দেবো মাত্র, অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য আটচল্লিশ হাজার টাকা, সাতচল্লিশ, ছেচল্লিশ, দশ হাজার টাকা দাম বাড়িয়ে দশ হাজার টাকা দাম কমানো হয় না।
পঞ্চাশ, মানে আরো কম, দাম কমানো হয় না মন্ডল অটোমোবাইলে।
এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড কিন্তু আপনাদের ব্র্যান্ড, ভালোবাসার ব্র্যান্ড। এরকম সুন্দর গাড়ি অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য সাতচল্লিশ হাজার, ছেচল্লিশ হাজার, তার সঙ্গে অফার কি থাকবে?
সাতচল্লিশ, ছেচল্লিশ, ঠিক আছে।
Servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free, home delivery free. গাড়ি নতুন চালানো শিখে শিখেছে, বাড়িতে নিয়ে যেতে ভয় পাচ্ছে, গাড়ি নিয়ে যেতে ভয় পাচ্ছে দাদা, হোম ডেলিভারি পর্যন্ত মন্ডল অটোমোবাইল চার্জলে ফ্রি পাবে, হান্ড্রেড হান্ড্রেড।
Home delivery free Kolkata পর্যন্ত ফ্রি। আর গার্লফ্রেন্ড নিয়ে আসবে, যেহেতু ইয়ং ছেলেদের কাজ, তো দুটো হেলমেট দিতে হবে কিন্তু,
যারা গার্লফ্রেন্ড নিয়ে আসবে ভিজিট করবে আমার দোকানে, যারা গার্লফ্রেন্ড নিয়ে এসে ভিজিট করবে তাদের জন্য দুটো করে হেলমেট হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট থাকবে।
দুটো করে হেলমেট।
নেক্সট গাড়ি
নেক্সট রয়েছে একটা
দাদা, গাড়ির কোয়ালিটি দেখো, জেনুইন গাড়ি, জেনুইন জেনুইন ইঞ্জিনের গ্যারান্টি সহ গাড়ি বিক্রি করা হয় মন্ডল।
রেড কালারের সঙ্গে রয়েছে, খুব সুন্দর গাড়ি, ইঞ্জিনের গ্যারান্টি থাকবে।
এরকম সুন্দর গাড়ি ছ মাস ইঞ্জিনের গ্যারান্টি থাকবে। এরকম সুন্দর গাড়ি আজকের জন্য তেইশ হাজার টাকা, চব্বিশ, বাইশ, একুশ।
তেইশ, চব্বিশ, বাইশ, একুশ,
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য কুড়ি হাজার টাকা, আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
কুড়ি হাজার টাকা, সমস্ত ইঞ্জিন গ্যারান্টির সঙ্গে,
অনলাইন অনলাইন বুকিং করলে আঠারো হাজার টাকা। এরকম সুন্দর গাড়ি, গাড়ি দেখাও, ইঞ্জিনের গ্যারান্টি সহ আঠারো হাজার টাকা,
ছ মাসের ইঞ্জিনের গ্যারান্টি সহ আট হাজার টাকা কি দিচ্ছ তুমি?
আঠারো হাজার টাকা। সাইকেলের দামে বাইক পাওয়া যায়। এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড কিন্তু আপনাদের ভালোবাসার ব্র্যান্ড।
অবাক করা প্রাইস তোমাদের দিচ্ছে।
নেক্সট গাড়ি Activa one twenty five, আজকের জন্য কালার দেখো দাদা, আজকের জন্য মন্ডল অটোমোবাইলে যে কটা স্কুটি থাকবে ফুল ট্যাঙ্ক তেল থাকবে, প্রত্যেকটা স্কুটির ওপরে ফুল ট্যাঙ্ক তেল একদম মা বোনেদের জন্য থাকবে।
নেক্সট রয়েছে এখানে একটা Honda Activa one twenty five, colour ভেরিয়েন্টটা খুব সুন্দর রয়েছে তো। প্রত্যেকটা স্কুটি মা বোনেদের জন্য।
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো মাত্র ছত্রিশ হাজার টাকা, চৌত্রিশ, তেত্রিশ।
ছত্রিশ, চৌত্রিশ, বত্রিশ,
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য বত্রিশ হাজার টাকা।
বত্রিশ,
অনলাইন বুকিং করলে বত্রিশ হাজার টাকা, ফুল ট্যাঙ্ক তেল, সার্ভিসিং ফ্রি, Pollution free, Mobil free, helmet free, hundred hundred percent.
ফুল ট্যাঙ্ক তেল, Helmet free,
যে কোনো গাড়ি পারচেজ করে নেওয়ার পরে বাড়িতে নিয়ে যাবে, দুদিন চালাবে, চালিয়ে না ভালো লাগলে যে কোনো গাড়ি এক্সচেঞ্জ হবে, কোনো টাকা মাইনাস হবে কোনো মাইনাস হবে না।
কোনো মাইনাস হবে না।
নেক্সট গাড়ি দেখাবো, বাজাজ ভি ফাইভ, গরিবের bullet গাড়ি।
নেক্সট রয়েছে বাজাজ ভি ফাইভ, এইবার রয়েছে ই টোয়েন্টি ভেরিয়েন্ট, দেখাবো ভিডিওটা ফুল ওয়াচ করো, তোমাদের ই টোয়েন্টির মডেলও দেখাবো।
আজকের জন্য কি করে দেবো? আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো সাঁইত্রিশ হাজার টাকা।
মিনি bullet
দশ হাজার টাকা দাম বাড়িয়ে দশ হাজার টাকা দাম কমানো হয় না, সবাই জানে। এরকম সুন্দর গাড়ি করে দেবো মাত্র ছত্রিশ হাজার টাকা।
মন্ডল অটোমোবাইলে ছত্রিশ,
পঁয়ত্রিশ, চৌত্রিশ, অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য তেত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা দাদা, বত্রিশ হাজার টাকা অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য বত্রিশ হাজার আজকের জন্য।
তেত্রিশ হাজার টাকা, বত্রিশ, মিনি bullet বত্রিশে আজকে জন্য
দাদা আজকের জন্য স্পেশাল ভাবে থাকবে, তাহলে দাদা চ্যানেলটা অবশ্যই করে কিন্তু সাবস্ক্রাইব করে নিতে হবে।
সাবস্ক্রাইব করতে হবে আর সঙ্গে থাকতে হবে, ভিডিওটা ফুল দেখতে হবে।
নেক্সট গাড়ি দেখাবো, নেক্সট গাড়ি দেখাবো
নেক্সট রয়েছে ইয়ং ছেলেদের আরো একটা খুবই পছন্দের গাড়ি হন্ডা হর্নেট,
একদম হন্ডা হর্নেট ওয়ান ফোর। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো? আজকের জন্য করে দেবো মাত্র, অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য থাকছে মাত্র ছেচল্লিশ হাজার টাকা।
কি দামে? মাত্র ছেচল্লিশ হাজার টাকা হন্ডা হর্নেট।
পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, তেতাল্লিশ মন্ডল অটোমোবাইলসে ভিজিট করবে, এরকম সুন্দর গাড়ি বিয়াল্লিশ হাজার টাকা
তুমি তো নামটা করার মতো অফার ডিসকাউন্ট
থাকবেই থাকবে দাদা। মন্ডল অটোমোবাইলস এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড সবসময় বলি না, এ ব্র্যান্ড আপনাদের ব্র্যান্ড। এরকম সুন্দর গাড়ি মাত্র বিয়াল্লিশ হাজার, একদম হান্ড্রেড হান্ড্রেড।
বিয়াল্লিশ, মাত্র বিয়াল্লিশে।
একটু গাড়িটা ভালো করে দেখাতে বলবো, ক্যামেরাম্যানে বলবে একটু গাড়িটা ভালো করে দেখাও।
নেক্সট রয়েছে, এবারে তো ইয়ং ছেলেদের ক্রাশ, খুব পছন্দের গাড়ি একটা R one five version three, প্রচুর ডিমান্ড।
একদম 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 R one five version three আজকের জন্য কি দামে করে দেবো?
অনেকে হয়তো স্বপ্ন দেখে, স্বপ্ন স্বপ্ন দেখে যে গাড়ি চালাচ্ছে,
স্বপ্ন পূরণ হবে দাদা। মন্ডল অটোমোবাইলসের গাড়ি মানে এরকম একটা প্রাইস থাকবে, স্বপ্ন পূরণ হবে। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো কি দামে?
স্বপ্ন পূরণ। কি দামে?
আজকের জন্য করে দেবো মাত্র পঁচাশি হাজার, চুরাশি, তিরাশি, বিরাশি, আশি, উনআশি।
পঁচাশি,
অনলাইন যারা বুকিং করবে ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free. না দিতে পারলে বিজনেস ছেড়ে দেবো, এরকম চ্যালেঞ্জ দাদা।
বিজনেস ছেড়ে দে। এত বড় চ্যালেঞ্জ,
ভিডিওতে ভিডিওতে যে কথাগুলো বলা আছে না দিতে পারলে বিজনেস ছেড়ে দেবো। আজকের জন্য অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য আটাত্তর হাজার টাকা, আটাত্তর হাজার টাকা, এতগুলো অফার, এতগুলো অফারের সঙ্গে।
আটাত্তর হাজার টাকা, এতগুলো অফার, এতগুলো অফারের সঙ্গে
একটু গাড়িটা দেখাতে বলবো, গাড়ির কোয়ালিটি দেখাতে বলবো।
গাড়িটা তোমরা দেখো একবার, তোমাদের মন ছুঁয়ে যাবে গাড়ির কন্ডিশন দেখে। মাত্র আটাত্তর হাজার টাকায়।
একদম জেনুইন গাড়ি আছে, আটাত্তর হাজার টাকা। নেক্সট গাড়ি দেখাবো,
এখানে একটা ডেস্টিনি পুরো চমকাচ্ছে, নতুন গাড়ির সঙ্গে তোমরা কম্পেয়ার করতে পারবে, এত ফ্রেশ
দু হাজার একুশের দিকের মডেল আছে দাদা, বা কুড়ি কুড়ির শেষে একুশের দিকের গাড়ি হবে।
একুশের দিকের গাড়ি এত ফ্রেশ কন্ডিশনে পঁয়তাল্লিশ হাজার টাকা
আজকের জন্য পঁয়তাল্লিশ হাজার টাকা। আমার মা বোনেরা চালাবে, ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, helmet free, এগুলো অবশ্যই ফ্রি পাবে।
ফ্রি।
এ ভাই পাগল নয়, এ এ ভাই কিন্তু ভালোবাসার পাগল। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো মাত্র কত?
কত?
চুয়াল্লিশ, তেতাল্লিশ, বিয়াল্লিশ।
না
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা
ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, helmet free, hundred hundred percent পাবে, কোনো কথা নেই।
হান্ড্রেড পার্সেন্ট পাবে,
কাপেল আসলে দুটো করে হেলমেট অবশ্যই পাবে, একদম হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট।
দুটো করে হেলমেট। তুমি তো বর্ষা নামার আগেই তো বর্ষা নামার মতো অফার দিয়ে দিচ্ছে।
অনলাইন আজকের জন্য অনলাইন যারা বুকিং করবে আটত্রিশ হাজার টাকা, এরকম সুন্দর গাড়ি আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ আটত্রিশ হাজার টাকায় ডেস্টিনিটা তোমরা দেখো, একদম মন ছুঁয়ে যাবে, নতুন গাড়ির সঙ্গে তোমরা কম্পেয়ারও করতে পারবে, একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে। নেক্সট রয়েছে একটা Discover one twenty five,
One twenty five Discover, আজকের জন্য গাড়ি চালানোর স্বপ্ন দেখছে মাইলেজের রাজা, আজকের জন্য কি দামে করে দেবো?
কি দামে করে দিচ্ছ?
আজকের জন্য করে দেবো মাত্র মাত্র তিরিশ হাজার টাকা, একত্রিশ, তিরিশ, উনতিরিশ।
বত্রিশ, একত্রিশ, তিরিশ, উনত্রিশ,
অনলাইন যারা বুকিং করবে আঠাশ হাজার টাকা। গাড়ি দেখাও, একদম একদম সুন্দর গাড়ি হবে, একদম গাড়ি দেখো, জেনুইন গাড়ি।
আঠাশ হাজার টাকায় এত সুন্দর একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি। বর্ষার আগে বর্ষা নামিয়ে দিচ্ছে অফারে দাদা।
নেক্সট গাড়ি দেখাবো, কি আছে দাদা?
ইয়ং খুবই পছন্দ, ফ্যামিলি প্যাকেজ।
আর ওয়ান ফাইভ একদম যে টাইমে ব্যান্ড হয়ে গিয়েছে সেই টাইমের গাড়ি, দু হাজার কুড়ির দিকের মডেল, আঠেরো সতেরোর গাড়ি নয়, দু হাজার কুড়ির দিকের মডেল হবে। আজকের জন্য কি দাম আছে?
কি দাম হচ্ছে?
আজকের জন্য মাত্র বাষট্টি হাজার টাকা, একষট্টি, ষাট, উনষাট, আটান্ন, সাতান্ন, ছাপ্পান্ন, ফুল ট্যাঙ্ক তেল, সার্ভিসিং ফ্রি, পলিউশন ফ্রি।
বাষট্টি, একষট্টি, ষাট,
হ্যাঁ বন্ধুরা, হোম ডেলিভারি ফ্রি। গাড়ি নিয়ে যেতে ভয় পাচ্ছ, কলকাতা পর্যন্ত হোম ডেলিভারি ফ্রি।
হোম ডেলিভারি ফ্রি।
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য ছাপ্পান্ন হাজার টাকা, ছাপ্পান্ন হাজার টাকা, এতগুলো এতগুলো অফার সঙ্গে।
ছাপ্পান্ন হাজার টাকায় কুড়ির গাড়ি,
গাড়ি দেখো,
ছাপ্পান্ন হাজার টাকায় দু হাজার কুড়ির গাড়ি পেয়ে যাচ্ছে, আর একদম ফ্রেশ, এটা সার্ভিসিং করা নেই, সার্ভিসিং করে দিলে একদম চমকাবে গাড়িটা।
একদম ফ্রেশ গাড়ি, একদম একদম কাঁচের মতন, কাঁচের মতন গাড়ি হবে। নেক্সট গাড়ি দেখাবো,
নেক্সট রয়েছে এখানে একটা ইয়ামাহা এফজেডএস, এফজেড,
ইয়ামাহা এফজেড এস। যারা গাড়ি চালানোর স্বপ্ন দেখছে তাদের স্বপ্ন পূরণ হবে মন্ডল অটোমোবাইল চার্জ। আজকের আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কি দামে?
আজকের জন্য করে দেবো মাত্র তেইশ হাজার টাকা, বাইশ, কুড়ি।
তেইশ, বাইশ, কুড়ি,
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য উনিশ হাজার টাকা, তার সঙ্গে servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free, insurance পর্যন্ত ফ্রি এই গাড়িতে।
উনিশ হাজার টাকায় insurance free, এত সুন্দর কন্ডিশনের গাড়ি।
এত সুন্দর কন্ডিশনের গাড়ি দাদা মাত্র উনিশ হাজার টাকা। নেক্সট গাড়ি দেখো, ম্যাস্ট্রো, আজকের জন্য কি দামে করে দেবো?
নেক্সট রয়েছে ম্যাস্ট্রো, কি দামে থাকছে?
ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free. প্রত্যেকটা গাড়িতে একই রকম টাইপের অফার থাকবে। যারা অনলাইন বুকিং করবে তাদের জন্য স্পেশাল ভাবে আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো কি দামে?
কি দামে?
চৌত্রিশ হাজার টাকা, তেত্রিশ, বত্রিশ, তিরিশ, উনত্রিশ, আঠাশ।
চৌত্রিশ,
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য সাতাশ হাজার টাকা। কেউ দিয়ে দেখা, আঠারোর গাড়ি সাতাশ হাজার টাকা কেউ দিয়ে দেখা, একদম একদম।
সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকায় এত সুন্দর একটা ম্যাস্ট্রো, এ তো দিতে পারবে না কেউ।
নেক্সট গাড়ি দেখাবো, কেউ দিতে পারবে না দাদা, চ্যালেঞ্জের সঙ্গে।
আমার অল ওয়েস্ট বেঙ্গল তো কোনো শোরুম মনে হয় না দেবে।
স্টানার, হন্ডা স্টানার, হন্ডা স্টানার আজকের জন্য কি দামে করে দেবো?
কি দাম রাখছে?
আজকের জন্য করে দেবো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, চৌত্রিশ, তেত্রিশ, বত্রিশ।
কত? পঁয়ত্রিশ, চৌত্রিশ,
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য একত্রিশ হাজার টাকা, এরকম সুন্দর গাড়ি, তার সঙ্গে servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free, home delivery পর্যন্ত ফ্রি।
একত্রিশ হাজার টাকায় Honda Stunner, insurance free, হোম ডেলিভারি পর্যন্ত ফ্রি।
হ্যাঁ বন্ধুরা, এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড আপনাদের ব্র্যান্ড। নেক্সট গাড়ি দেখাবো, আরো কালেকশন আছে, আরো গাড়ি দেখাবো দাদা। ই টোয়েন্টির খেলা হবে, ই টোয়েন্টি ভেরিয়েন্টের খেলা হবে দাদা। আজকের জন্য পাঁচ দিনের গাড়ি কি দামে করে দেবো? নব্বই হাজার টাকা, উননব্বই, অষ্টআশি হাজার টাকা।
পাঁচ দিনের গাড়ি,
হ্যাঁ বন্ধুরা, পাঁচ দিনের গাড়ি। যারা নতুন গাড়ি কেনার স্বপ্ন দেখছো, মন্ডল অটোমোবাইলসে ভিজিট করলে নতুন গাড়ির স্বপ্ন সেকেন্ড হ্যান্ড দামে মিলে যাবে,
মানে নতুন গাড়ির স্বপ্ন পূরণ হয়ে যাবে সেকেন্ড হ্যান্ড।
সেকেন্ড হ্যান্ড দামে মিলে যাবে। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো? অষ্টআশি হাজার টাকা, সাতাশি হাজার টাকা, ছিয়াশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা।
অষ্টাশি
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য চুরাশি হাজার টাকা,
তিরাশি হাজার টাকা নতুন গাড়ি, গাড়ি প্রায় তোমরা তিরিশের ওপরে, তিরিশ হাজারের বেশি টাকা ডিসকাউন্টের সাথে পেয়ে যাচ্ছ মন্ডল অটোমোবাইল।
পাঁচ দিনের গাড়ি চুরাশি হাজার টাকা। চুরাশি হাজার টাকা। গাড়ির কোয়ালিটি দেখাও, একদম লাজবাব গাড়ি আছে, একদম নতুন গাড়ি হবে, একদম জেনুইন গাড়ি আছে।
নতুন গাড়িটা
গাড়ি দেখো, গাড়ির কোয়ালিটি দেখো, একদম জেনুইন গাড়ি আছে।
পাঁচ দিনের পুরোনো গাড়ি, আর তোমাদের কি দেখাবো বলো?
নেক্সট গাড়ি দেখাবো কি? নেক্সট গাড়ি দেখাবো S P one twenty five E টোয়েন্টির ভেরিয়েন্টের টপ মডেলের গাড়ি। আজকের জন্য চার দিনের গাড়ি দেখো, চার দিন গাড়ির বয়স হয়েছে চার দিন টোটাল। আজকের জন্য নতুনের থেকে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা সেভ হবে। যারা স্বপ্ন দেখছে নতুন গাড়ি কিনবে তাদের জন্য এরকম গাড়ি একদম সুন্দর আছে। আজকের জন্য কি দামে করে দেবো?
কি দামে?
আজকের জন্য করে দেবো মাত্র ওই গাড়ির থেকে আরো এক হাজার টাকা কম, তিরাশি হাজার টাকা।
আরো কম, তিরাশি।
তিরাশি হাজার টাকা চার দিনের গাড়ি দেবো দাদা, তিরাশি হাজার টাকা কেউ দিতে পারবে না দাদা।
চার দিনের পুরোনো গাড়ি, ই টোয়েন্টি ভেরিয়েন্ট,
টপ মডেলের গাড়ি, একদম একদম টপ মডেলের গাড়ি, এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ, একদম তিরাশি হাজার টাকা।
তিরাশি হাজার টাকা।
নেক্সট গাড়ি দেখাবো। নেক্সট গাড়ি কি আছে? সাইন, সাইনের হিট মডেল, দু হাজার উনিশের দিকের মডেল হবে।
হিট
আজকের জন্য করে দেবো কি দামে? আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ, সাতচল্লিশ, ছেচল্লিশ,
সাতচল্লিশ, ছেচল্লিশ। অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ।
অনলাইন যারা বুকিং করবে যারা পঁয়তাল্লিশ হাজার টাকা, না হলে আটচল্লিশ হাজার টাকা। নেক্সট গাড়ি দেখাবো এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ, আজকের জন্য কি দামে করে দেবো?
নেক্সট রয়েছে আরো একটা,
দু হাজার তেইশের দিকের মডেল, আজকের জন্য করে দেবো মাত্র পঁচাত্তর হাজার টাকা।
কি দাম? পঁচাত্তর, চুয়াত্তর, ছিয়াত্তর।
চুয়াত্তর, তিয়াত্তর, বাহাত্তর। অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য একাত্তর হাজার টাকা। Servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free. হ্যাঁ বন্ধুরা, এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড কিন্তু আপনাদের ব্র্যান্ড। নেক্সট গাড়ি দেখো, বাঘের বাচ্চা, Apache R T R one sixty, গাড়ির কোয়ালিটি দেখো, দু হাজার একুশের দিকের মডেল আছে, বিএস সিক্স এর মডেল।
Apache
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো? আজকের জন্য করে দেবো মাত্র আটাত্তর হাজার টাকা।
আটাত্তর, সাতাত্তর, ছিয়াত্তর,
সাতাত্তর, ছিয়াত্তর, পঁচাত্তর, চুয়াত্তর। অনলাইন যারা বুকিং করে তাদের জন্য তিয়াত্তর, না হলে পঁচাত্তর হাজার টাকা। গাড়ি দেখো দাদা, গাড়ির কোয়ালিটি দেখো, একদম জেনুইন গাড়ি আছে দাদা, বিএস সিক্স এর গাড়ি।
একদম ফ্রেশ গাড়ি, অ্যাপাচি
সুপার স্প্লেন্ডার দেখাবো, সোয়ানো ইঞ্জিনের সুপার স্প্লেন্ডার, দু হাজার আঠারোর দিকের মডেল, বারো হাজার ছোটা গাড়ি, নামে সুপার, কাজে সুপার, দেখতেও সুপার। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো কি পেয়েছে?
কি প্রাইস?
আজকের জন্য করে দেবো মাত্র, আজকের জন্য মাত্র বাহান্ন হাজার টাকা।
মাত্র মান এখন
একান্ন, পঞ্চাশ, উনপঞ্চাশ। মন্ডল অটোমোবাইলস মানে তো অফার।
নামটা করা অফার
আটচল্লিশ হাজার টাকা, সাতচল্লিশ হাজার টাকা, ছেচল্লিশ হাজার টাকা। দু বছর চালাবে, গাড়ি রিটার্ন করে যাবে, চল্লিশ হাজার টাকা রিটার্ন নেবো, বিলের পিছনে লিখে দেবো। হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট দাদা, দু বছর চালানোর পরে চল্লিশ হাজার টাকা রিটার্ন নেবো, এরকম সুন্দর গাড়ি আছে। আজকের জন্য অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য মাত্র ছেচল্লিশ হাজার টাকা, তার সঙ্গে servicing free, pollution free, Mobil free, helmet free,
ছেচল্লিশ হাজার। দু বছর চালানোর পরে মাত্র ছ হাজার টাকা ডিসকাউন্ট।
একদম হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট। আর যে কোনো গাড়ি দাদা, মন্ডল অটোমোবাইলসের যে কোনো গাড়ি পারচেস করার পরে বাড়িতে নিয়ে যাবে, না ভালো লাগলে দুদিনের মধ্যে এক্সচেঞ্জ সুবিধা পাবে, যা কোনো টাকা মাইনাস হবে না। সবাই করে কি দাদা, অন্যজন করে কি, যে কোনো গাড়ি পারচেস করার পরে এক ঘন্টা পরে আসলেও পাঁচ হাজার থেকে দশ হাজার মাইনাস করে, কিন্তু মন্ডল অটোমোবাইলস এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড আপনাদের ব্র্যান্ড, ভালোবাসার ব্র্যান্ড। সেক্ষেত্রে দাদা গরিবের রক্ত চুষে খাওয়া হয় না। যে দামে গাড়ি নিয়ে যাবে সে দামে দুদিনের মধ্যে এক্সচেঞ্জ পেয়ে যাবে, দুদিনের মধ্যে এক্সচেঞ্জ। আমার এই গাড়িটা ভালো লাগছে না, আজও পর্যন্ত নতুন শোরুম পর্যন্ত আনতে পারেনি, মন্ডল অটোমোবাইলস নিয়ে এসেছে এরকম একটা অপশন।
কোনো শোরুম দেয়
নেক্সট গাড়ি দেখাবো, Pulsar one twenty five, অনেকের পছন্দের গাড়ি।
Pulsar one
আজকের জন্য কি দামে করে দেবো?
কি দামে?
আজকের জন্য করে দেবো মাত্র আজকের জন্য আটান্ন হাজার টাকা।
মাত্র আটান্ন,
সাতান্ন, ছাপ্পান্ন, পঞ্চান্ন মন্ডল অটোমোবাইলস দেবে আজকের জন্য তিপ্পান্ন হাজার টাকা।
তিপ্পান্ন,
অনলাইন বুকিং করলে তিপ্পান্ন, না হলে পঞ্চান্ন হাজার টাকা।
তিপ্পান্ন হাজার টাকা
তার সঙ্গে অফার কি? Servicing free, pollution free, Mobil free, helmet free.
Helmet free.
হান্ড্রেডে hundred percent পাবে। এই ব্র্যান্ড আমার নয়, সব সময়ের জন্য বলি না, এই ব্র্যান্ড আপনাদের ব্র্যান্ড, ভালোবাসার ব্র্যান্ড, আপনাদের পছন্দের ব্র্যান্ড, আপনারা নিজেদের হাতেই বানিয়েছেন এই ব্র্যান্ড। নেক্সট গাড়ি দেখাবো,
আর একটা সুপার
সুপার স্প্লেন্ডার, দু হাজার উনিশের এন্ডের কুড়ির দিকের মডেল আছে, আজকের জন্য করে দেবো মাত্র বাহান্ন হাজার টাকা।
বাহান্ন।
একান্ন, পঞ্চাশ, উনপঞ্চাশ, আটচল্লিশ, সাতচল্লিশ, অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য ছেচল্লিশ, না হলে সাতচল্লিশ হাজার টাকা। তার সঙ্গে অফার কি থাকবে? Servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free. হ্যাঁ বন্ধুরা, এই ব্র্যান্ড আমার নয় তো, এই ব্র্যান্ড আপনাদের হাতে বানানো ব্র্যান্ড। আরো কালেকশন আছে দেখাবো।
তো নেক্সট কি থাকছে?
পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ, অনেকে স্বপ্ন দেখছে অন্যজন স্টার্টিং করে পাঁচ হাজার দশ হাজার দাম বাড়িয়ে পাঁচ হাজার দশ হাজার ডিসকাউন্ট হয়, কিন্তু মন্ডল অটোমোবাইল সেটা করে না।
সেটা হয় না,
প্রকৃত দামের উপর থেকে ডিসকাউন্ট। অন্যজন স্টার্টিং করে আটান্ন ষাট থেকে, আমি স্টার্টিং করবো সাতান্ন হাজার টাকা। ছাপ্পান্ন, পঞ্চান্ন, চুয়ান্ন, তিপ্পান্ন, বাহান্ন, অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য একান্ন হাজার টাকা।
একান্ন।
ভালোবাসার ব্র্যান্ড, ভালোবাসার জায়গায় আসতে হবে। আর কোথায় আসতে হবে? জয়নগর। যে জয়নগরের মহাবিখ্যাত দক্ষিণ চব্বিশ পরগনা কলকাতা। আগে বুঝতে হবে এটা কিন্তু কলকাতা। যেসব ভিউয়ার্সরা কলকাতার বাইরে থেকে আসছো তাদের উদ্দেশ্যে বলছি, শিয়ালদাতে আসতে হবে, এসে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল ট্রেন ধরে যে জয়নগরের মহাবিখ্যাত সেই জয়নগর স্টেশনে কিন্তু আসতে হবে, সেই জয়নগর স্টেশনেই আসতে হবে।
আর
আসলে এই নম্বরে যোগাযোগ করলে অবশ্যই আমরা গাইড করে নেবো। আর এই নম্বরে অবশ্যই করে যারা অনলাইন বুকিং করবে তাদের জন্য বলছি আধার কার্ড অবশ্যই পাঠাতে হবে। আর অনলাইন বুকিং মানে এটা আপনাকে অগ্রিম করা হলো। এই ভিডিওটা তো অনেক ভাই দেখছে বা অনেক বোনেরা দেখছে, যাই হোক এই গাড়িটা বুকিং করে রাখলে এই গাড়িটা অন্যজনের কাউকে বিক্রি করা হবে না। এটা নয় যে অনলাইন বুকিং করলে না আপনার বাড়িতে গাড়ি পৌঁছে যাবে, এটা নয়। কিন্তু অনেকে ভাবছে যে অনলাইন বুকিং করলে বাড়িতে গাড়ি পৌঁছে যাবে না। আর অনলাইন বুকিং করার অপশন কি আছে? ফোন পে বা গুগল পে তে সিম্পল ব্যাপার, আমাকে অ্যাডভান্স করবেন, আমি বিল করে দোকান থেকে পাঠিয়ে দেবো। দোকানে আসবে, গাড়িটা দেখবে, দেখে যদি না ভালো লাগে সে গাড়ি, অন্য গাড়ির অপশন থাকবে দাদা। অন্য গাড়ি ওই টাকা হয়তো এক হাজার টাকা অ্যাডভান্স করেছে বা দু হাজার অ্যাডভান্স করেছে, এই গাড়িটা নিতে পারে। এই গাড়িটা দেখে এসছে, এটা ভালো লাগছে না, এটা নিতে পারে। এরকম এরকম অপশন থাকবে। নেক্সট গাড়ি দেখাবো, কোনো গল্প হবে না দাদা।
টাকা ধার দেওয়ার কোনো ব্যাপার না।
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কি যাবে
ডিও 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 গাড়ি আজকের জন্য এলইডি সেটআপ গাড়ি আজকের জন্য করে দেবো মাত্র চুয়ান্ন হাজার টাকা।
চুয়ান্ন, তিপ্পান্ন।
তিপ্পান্ন, বাহান্ন, পঞ্চাশ, উনপঞ্চাশ, আটচল্লিশ, সাতচল্লিশ। অনলাইন যারা বুকিং করবে ছেচল্লিশ হাজার টাকা, না হলে আটচল্লিশ হাজার টাকা।
অনলাইন বুকিং করো, তোমরা ছেচল্লিশ হাজার টাকা নিয়ে যাও।
এলইডি সেটআপ গাড়ি হবে দাদা, এলইডি সেটআপ গাড়ি হয়, শুধু অপরে এলইডি নয়, নিচে পর্যন্ত এলইডি থাকবে, কমপ্লিট এলইডি সেটআপ গাড়ি। আজকের জন্য অনলাইন বুকিং করলে ছেচল্লিশ হাজার টাকা, না হলে আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা
তার সঙ্গে অফার কিন্তু ফুল ট্যাঙ্ক তেল। মন্ডল অটোমোবাইলসে বলেছিলাম না যে কটা স্কুটির কালেকশন দেখবে ফুল ট্যাঙ্ক তেল পাবে, অবশ্যই ফুল ট্যাঙ্ক তেল থাকবে। আর যারা অনলাইন বুকিং করবে, আমাকে বিশ্বাস করবে, আমাকে ভালোবাসবে, তাদের জন্য স্পেশাল অফার গুলো কিন্তু অবশ্যই থাকবে।
থাকবে।
তাছাড়াও যারা অনলাইন বুকিং করবে না তাদের অফার থাকবে না এরকম কিছু না, অবশ্যই অফার দেওয়া হবে। নেক্সট গাড়ি দেখাবো,
নেক্সট থাকছে আর একটা বাজাজ ভিওন ফাইভ
গরিবের bullet দাদা, গরিবের bullet. অনেকে bullet চালানোর স্বপ্ন দেখে, মন্ডল অটোমোবাইলসে আসবে, গরিবের bullet করে দেবো কি দামে?
কি দাম?
আজকের জন্য করে দেবো মাত্র, আজকের জন্য মাত্র করে দেবো কি দামে?
কি দাম?
আজকের জন্য সাঁইত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ।
ছত্রিশ, পঁয়ত্রিশ, চৌত্রিশ, তেত্রিশ, বত্রিশ। অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য তিরিশ হাজার টাকা, না হলে বত্রিশ হাজার টাকা। কেউ দিয়ে দেখা।
অফার কি থাকছে?
Offer servicing free, pollution free, Mobil free, helmet free, home delivery free.
Home delivery
গাড়ি নিয়ে যেতে ভয় পাচ্ছ, মন্ডল অটোমোবাইলস আসো, হোম ডেলিভারি পর্যন্ত ফ্রি পাবে ভাই, Hundred hundred percent.
ফ্রি পাবে।
Next গাড়ি দেখাবো দু হাজার চব্বিশের মডেল, এমন একটা প্রাইসে দেবো দাদা, যদি কেউ দিতে পেরেছে বিজনেস ছেড়ে দেবো।
অ্যাপাচি আরটিআর
ডবল ডি সিঙ্গেল এবিএস, আজকের জন্য এরকম বিউটিফুল গাড়ি, রেড কুইন, আজকের জন্য কি দামে করে দেবো?
কি দাম?
আজকের জন্য করে দেবো মাত্র পঁচাশি হাজার টাকা।
পঁচাশি, চুরাশি,
চুরাশি, তিরাশি, বিরাশি বলতে হবে না দাদা, মন্ডল অটোমোবাইলসে আসলে অফার এরকম দেওয়া হয়, বলতে হবে না, অফার অটোমেটিক দিয়ে দেবো।
ছিনিয়ে নিতে হবে না।
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো বিরাশি হাজার টাকা।
বিরাশি,
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য আশি হাজার টাকা, servicing free, pollution free, Mobil free, হেলমেটও free, insurance clear.
Insurance clear,
Next গাড়ি দেখাবো এফজেড ভার্সন থ্রি। আজকে আজকের জন্য কি দামে করে দেবো? এলইডি সেটআপ গাড়ি আজকের জন্য পঁচাত্তর হাজার টাকা, চুয়াত্তর হাজার টাকা, তিয়াত্তর হাজার টাকা। হ্যাঁ বন্ধুরা, স্টার্টিং হয় পঁচাত্তর, বিক্রি হয় পঁচাত্তর, সত্তর, বাহাত্তর বিক্রি হয়। আমি স্টার্টিং করছি দাদা পঁচাত্তর, চুয়াত্তর, তিয়াত্তর, বাহাত্তর, সত্তর, উনসত্তর, আটষট্টি, সাতষট্টি। অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য ছেষট্টি হাজার টাকা।
ছেষট্টি।
গাড়ির কোয়ালিটি দেখাও, সঙ্গে offer servicing, pollution, Mobil, helmet এগুলো অবশ্যই পাবে।
সঙ্গে অফার কি থাকছে?
মন্ডল অটোমোবাইলসে ভিজিট করবে, ভিডিও শেয়ার করবে, মিষ্টির হাঁড়ি নিয়ে যাবে, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট।
মিষ্টি ধাড়ি
নেক্সট গাড়ি দেখাবো একদম মহেন্দ্র সেঞ্চুরি, আজকের জন্য কি প্রাইসে করে দেবো?
মাহিন্দ্রা সেঞ্চুরো
যারা কম টাকায় গাড়ি চাইছে, মহেন্দ্রার গাড়ি চালানোর ইচ্ছা করছে, একদম জেনুইন গাড়ি, আজকের জন্য করে দেবো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ,
চৌত্রিশ, তেত্রিশ, বত্রিশ, ফুল ট্যাঙ্ক তেল, সার্ভিসিং ফ্রি, পলিউশন ফ্রি, মিষ্টির হাঁড়ি ফ্রি।
মিষ্টি হাড়ি কি দাম?
আজকের জন্য কি দামে করে দেবো? আজকের জন্য করে দেবো মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ, উনত্রিশ, আঠাশ,
উনতিরিশ, আঠাশ হাজার টাকা। অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য সাতাশ হাজার টাকা, না হলে আঠাশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা মহেন্দ্রা সেঞ্চুরো।
একদম জেনুইন গাড়ি, জেনুইন কালারের সঙ্গে বিউটিফুল কন্ডিশনের গাড়ি আছে। আরেকটা কথা বলি, যে যে প্রান্ত থেকে গাড়ি কেন ভাই, তার কাছে একটাই রিকোয়েস্ট, টোটাল গাড়ির পেপার কমপ্লিট নিতে হবে। কমপ্লিট না নিলে দাদা কিন্তু গাড়ির কোনো দাম নেই, ঠিক আছে?
একদম
আর মন্ডল অটোমোবাইলস এর গাড়ি মানে কথা হবে না পেপার নিয়ে, জেনুইন পেপারে, একদম জেনুইন পেপারে জেনুইন গাড়ি পাবে।
একদম
অনলাইন বুকিং এর সিস্টেমটা বলে দিলুম। আর আমাদের তোমার যে অ্যাড্রেস লোকেশন আছে, অ্যাড্রেস লোকেশন হলো জয়নগর মিত্রগঞ্জ বাজার। জয়নগর মিত্রগঞ্জ বাজারে এসে আমাকে কল করলে অবশ্যই গাইড করে নেবো। যে জয়নগরে মদ বিখ্যাত দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা আগে বুঝতে হবে, ভিডিওটা হচ্ছে কিন্তু কলকাতাতে, শিয়ালদাতে আসতে হবে। আর এদিকে সাগরের দিক থেকে আসলে তাহলে নামখানা হয়ে আমাদের জয়নগরে আসতে হবে, যে জয়নগরে মহাবিখ্যাত। এদিকে ক্যানিং থেকে আসলে তাহলে বারুইপুর হয়ে বা সোনারপুর হয়ে জয়নগরে আসতে হবে। এদিকে সুন্দরবনের সাইড থেকে আসলে জয়নগরের টাউনের হলে এসে এই নম্বরে যোগাযোগ করলে অবশ্যই আমরা কল তুলবো। আমাদের অনেক সময় দুঃখিত থাকি, অনেকে বলে দাদা কল তুলতে পারো না, আমরা প্রচুর ব্যস্ত থাকি, সবাই কন্টিনিউ কল করে, তার জন্য কল তুলতে পারি না, তার জন্য দুঃখিত। আর দ্বিতীয় কথা, যদি না কলে পান আপনারা মিস কল মারবে, চার পাঁচটা ছটা মিস কল মারবে, অবশ্যই কল ব্যাক হবে, অবশ্যই কল ব্যাক করবে।
কিংবা হোয়াটসঅ্যাপে যদি
হোয়াটসঅ্যাপে এসে মেসেজ করলে অবশ্যই রিপ্লাই দেবে। আর ওপেনিং টাইম হলো সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত, কল করার টাইম ওরকম সকাল নটা থেকে রাত দশটা পর্যন্ত। তাছাড়াও যদি কারোর প্রশ্ন থাকে কোনো কিছু বা জানার কিছু থাকে বা ছবি লাগে, হোয়াটসঅ্যাপে গিয়ে মেসেজ করলে রিপ্লাই অবশ্যই পাবেন। আমার আর একটা কাউন্টারের ভিডিও খুব তাড়াতাড়ি আসবে দাদার চ্যানেলে, অবশ্যই করে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে হবে, নিলেই কিন্তু দেখতে পাবেন।